আঙ্কেল কি অবস্থা? এটা কয় টাকা পণ বলতেছে?
35, 40।
35-40 টাকা বলতেছে, এখনো দেন নাই। আচ্ছা, তাহলে এটা আপনার ভাই এটা কয় টাকা বলতেছে?
এটি 20, 22, 25।
20-22 টাকা বলতেছে। আচ্ছা, 20 টাকা 22 টাকা বড় পান। এটা কয় টাকা গেল? এটা 10 টাকা বিরা, 10 টাকা, 20 টাকা 25 টাকা, এখনো দেন নাই।
10 টাকা বিরা বলতে, 10 টাকা।
ভাই এটা কয় টাকা বলতেছে?
30, 35 টাকা বল।
30-35 টাকা বলতেছে,
20, 25, 22।
20-25 টাকা বলছে, এখনো দেন নাই, একটু বাড়লে দিয়ে দিবেন। আর কি অবস্থা আপনার?
পান খুব দূর অবস্থা।
দূর অবস্থা। কত বলছে?
পান 15 টাকা, এত ভালো ভালো পান 15 টাকা দাম বলছে।
15 টাকা বলতেছে। এই যে কত বললো?
15।
15 টাকা দেন নাই, একটু
20, 25।
20-25 টাকা বলছে, এখনো 25 টাকা বলছে, এখনো দেন নাই। আঙ্কেল কি অবস্থা? এটা কয় টাকা পণ বলতেছে?
35, 40।
35-40 টাকা বলতেছে, এখনো দেন নাই। আচ্ছা, তাহলে এটা আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার দেখতে পাচ্ছেন। আজকে পোস্ট হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার আছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তাহলে আমাদের এখানে আসমানখালী, গোকুলখালী, তারপর আপনার ভালাইপুর, মুন্সিগঞ্জ, আপনার সপ্তাহে 7 দিন হাট হয়ে থাকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখান থেকে পানগুলো আপনার হচ্ছে 66 জেলা থেকে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই চুয়াডাঙ্গা আসতে। বড় ভাই এটা কয় টাকা বলতেছে?
এটি 20, 22, 25।
20-22 টাকা বলতেছে। আচ্ছা, 20 টাকা 22 টাকা বড় পান। আরে
কোথায় আপনার এইটা যাচ্ছে কনে ভিডিও?
এটা বাজার।
কম বাজার, বাড়ি ছাগল গরু বেচে বড় লাভাইতে হবে, তাছাড়া হবে না।
আচ্ছা, বুঝতে পারছি।
জোড়া ছবি তুলতে হবে, জোড়া ছবি, জোড়া ছবি,
জোড়া ছবিতে সবই তুলতে হবে, তারপরে বড় লাগাইতে হবে, তাছাড়া চলছে না বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একদমই কম।
সম্ভব নাই।
এটা কয় টাকা বলতেছে?
10 টাকা, 12 টাকা।
এটা কয় টাকা গেল? এটা 10 টাকা বিরা, 10 টাকা।
10 টাকা বিরা বলতে, 10 টাকা।
আর এটা এটা এটা
25 টাকা, 20 টাকা।
20 টাকা 25 টাকা, এখনো দেন নাই, একটু বাড়তে হলে দিবেন। তো বুঝতে পারছি। তো এদিকে বড় ভাই এটা কয় টাকা বলতেছে?
30, 35 টাকা বল।
30-35 টাকা বলতেছে, 30-35 টাকা বলতেছে, এখনো দেন নাই না, একটু বাড়লে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনার ভালাইপুর পানের পাইকারি বাজারে আছি। এখানে দেখতে পাচ্ছেন পানের দাম অনেকটাই কম। আপনারা 66 জেলা থেকে। হ্যাঁ, ভালো আছেন? কি অবস্থা, পান ভাঙছেন আজকে?
হ্যাঁ বাবু, ভাঙলাম, বাজার খুব খারাপ।
ক টাকা বলছে?
20, 25, 22।
20-25 টাকা বলছে, এখনো দেন নাই, একটু বাড়লে দিয়ে দিবেন। আর কি অবস্থা আপনার?
পান খুব দূর অবস্থা।
দূর অবস্থা। কত বলছে?
পান 15 টাকা, এত ভালো ভালো পান 15 টাকা দাম বলছে।
15 টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা, একটু গোছ মারেন তো ভাই, একটু দেখি কি অবস্থা,
পান
একটু দেখাই দিই। এই যে কত বললো?
15।
15 টাকা।
15 টাকা দেন নাই, একটু বাড়লে দিয়ে দিবেন নাকি? আচ্ছা,
চাচা দেন গে যান, 15 টাকা আমার এখন।
আপনার এটা কয় টাকা বলতেছে?
20-25।
20-25 টাকা বলছে, এখনো দেন নাই, একটু বাড়লে দিয়ে দিবেন, একটু বাড়লে দিয়ে দেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার। হ্যাঁ, আপনার সর্বশেষ আপডেট জানাতে চেষ্টা করতেছি। দেখছেন আজকে দেখতে পাচ্ছেন ভালাইপুর বাজারের আমদানি, আসমানখালী, গোকুলখালী, ভালাইপুর, মুন্সিগঞ্জ সপ্তাহে 7 দিন হাট হয়। তো আপনারা আসতে পারেন এবং আমাদের চুয়াডাঙ্গা থেকে পানগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভালাইপুর পানের পাইকারি বাজারে আপডেট জানাতে চেষ্টা করতেছি, ঠিক আছে?
এটা দেখে লাভ হবে না নাকি ভাই বলো?
না না,
এইটা বিকে ভাই চাইল কিনে ভাত
হ্যাঁ, এটা কয় টাকা বলছে বড় ভাই? 35-40 বলছে, দেন নাই। আচ্ছা, একটু বাড়লে দিয়ে দিবেন নাকি? আচ্ছা, বুঝতে পারছি। আজকে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। দেখছেন ভালাইপুর বাজারের আমদানি দেখতে পাচ্ছেন। এ বড় ভাই, আপনার এটা কয় টাকা বলছে?
25 টাকা বলছে।
25 টাকা বলছে, এখনো দেন নাই। আপনারটা 20 টাকা 25 টাকা বলছে।
20 টাকা,
আচ্ছা, বাজার এখন অনেকটাই কম,
আর পান বেশি উলুর দামও হয় না,
বাজার অনেকটাই কম। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভালাইপুর পানের পাইকারি বাজারে, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো আপনারা 64 জেলা থেকে পানগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো অবশ্যই
আমার ওই গেছে এই এক দাগ হলে বিবেক লাগবে নাকি, লোকে বলছে তাই হচ্ছে, এই দাগের শেষ। বাটা করলে 40, বাটা করলে 40,
বলছে 40 টাকা হবে, দেখতে পাচ্ছেন।
ধরতে ধরো শেষ করে আমার কিনবো না।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পানগুলো আপনারা 64 জেলা থেকে এসে নিতে পারবেন, ঠিক আছে?
হবে।
আজকে দেখতে পাচ্ছেন ভালাইপুর পানের পাইকারি বাজারের আমদানি। আজকে আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখান থেকে আপনারা হচ্ছে পানগুলো 64 জেলায় নিতে পারবেন, ঠিক আছে?